রাধে রাধে ভক্ত বন্ধুরা, back to my channel Balgopal ওয়ানে সবাইকে স্বাগত থাকলো। তো তোমরা সবাই নিশ্চয়ই রাধাকৃষ্ণের কৃপায় ভালো আছো, তো আমরাও খুব ভালো আছি। চলো আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আমার গোপাল সোনার জন্য কমরবন্ধন বানাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো, আর ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। কোমরবন্ধন বানানোর জন্য প্রথমে আমি গোপালের কোমরের মাপ নিয়ে নিয়েছিলাম একটা ফিতে দিয়ে। তো তারপরে কি করলাম, কাগজটাকে আমি সমান করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে মতি চেনকে কি করেছি, ওইটা চার টুকরো করে নিয়েছি। আর তার আগে কি করেছিলাম, চিট লাগিয়ে দিয়েছিলাম। চিটের উপরে আর পিস মতি কেটে নিয়েছিলাম, কেটে ওইটা লাগিয়ে দিচ্ছি। এটা লাগানো হয়ে গেছে। লাগানো হয়ে যাওয়ার পরে আমি কি করেছিলাম, ছোট ছোট একটু বড় একটু ছোট করে কোমরে যে ঝোলানো থাকবে ওটা দেখতে ভালো লাগার জন্য তো আমি বড় একটা বড় একটা ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি লাগিয়ে দেওয়ার পরে গোপালকে পরিয়ে সাইজ করে সুন্দরভাবে কেটে নিব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো।